সংসার হয়ে গেলে একটি মেয়ে সবথেকে কি হারায় জানেন? সেটি হলো যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোটোখাটো স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন, অন্তত একটা প্রশংসার লাইন তো করতেই পারে। এত সব হারিয়ে মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানিরও দাম নেই, তবুও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহকে কে কী নামে ডাকে জানেন? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, সেটি হচ্ছে মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া। অথচ তার জন্যই কেউ মায়া দেখায় না, হয়তো কারো কখনো খুব কালে বদরে মায়া হয়, তবুও সেও সমাজের উচ্চবর্গের চোখ রাঙ্গানিতে মায়া দেখাতে ভুলে যায়। ডিভোর্সের পর দ্বিতীয় বিয়ে করে সেই সংসারে টিকে থাকা অনেক কঠিন, কারণ কথায় কথায় প্রথম সংসার নিয়ে অনেকটা খোঁটা শুনতে হয়, অপমানিত হতে হয়। তাই বিবাহিতদের বলবো, কষ্ট হলেও প্রথম সংসার ছেড়ো না, পারলে দুইজন কিছুদিন আলাদা থেকে সংশোধন করে নিও। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলোই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। সব থেকে ভয়ঙ্কর একজন বেকার পুরুষের জীবন। স্বার্থপর এই দুনিয়ায় অর্থহীন মানুষের মূল্য কেউ বোঝে না। মৃত্যুর চেয়ে আমাদের ভবিষ্যতের বিশ্ব বেশি, অথচ মৃত্যুই ভবিষ্যৎ। বন্ধুত্বের ক্ষেত্রেও চেহারা আর টাকার প্রয়োজন হয়। তুমি আমার সেই চাওয়া যাকে কোনোদিন হবে না পাওয়া। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে। মধ্যবিত্ত ছেলেদের হাত ধরার ক্ষমতা সব নারীর থাকে না। এই পৃথিবী কতটা কঠিন তা একমাত্র পরিবারের বড় ছেলেরাই বোঝে। ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসে, এটা দেখার মতো জঘন্য যন্ত্রণা পৃথিবীতে আর একটিও নেই। সে আমার না হোক, অন্তত কেউ তাকে ভালোবাসার মতো করে ভালোবাসুক। সময় বিরুদ্ধে যাক, অসুখ তাড়া করে ফিরুক, তবুও হাত না ছাড়ুক। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। টাকা এমন একটা জিনিস, বোকা মানুষকেও বুদ্ধিমান করে দেয়। মানুষ যখন মেনে নিতে শিখে যায়, তখন কে ঘৃণা করলো আর কে ঘৃণা করলো না তাতে কিছু যায় আসে না।
একদিন সব ঠিক হয়ে যাবে, এই ভেবেই এলোমেলো হয়ে যাচ্ছে কত জীবন। নিজেকে অবিশ্বাস করো না, পিছনে তাকিয়ে দেখো কত দূর তুমি এসেছ। আনন্দিত তো তারাই হবে যারা প্রতিদিন জীবনটা উপভোগ করে। অভিযুক্ত তারাই করে যাদের ভালোবাসায় বিচ্ছেদ ঘটে। যত সহজে আমরা মানুষকে ঘৃণা করি, তত সহজে ভালোবাসাকে ঘৃণা করতে যদি পারতাম, তবে বাঁচার জন্য পৃথিবীটা কত সুন্দর হতো। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। মন খারাপ করো না, অতীত সবারই কম বেশি ব্যর্থতায় ভরা। লাইফে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বুঝে নিও। জীবনে কেউ আমার হোক বা না হোক, দোষ সবসময় আমারই হয়। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। জীবন একটা গল্পের নাম, যা শেষ হয় মৃত্যু দিয়ে। পুরুষ মানুষের জীবন সহজ নয়। শখের বয়সে কষ্ট বেশি, ইচ্ছে প্রচুর, তবে সাধ্য নেই। প্রয়োজন শেষে সবাই স্বার্থপর, মানুষ হারায় না, বদলে যায়। দুনিয়ার বড় নেশা হচ্ছে মায়া, কিছু অপূর্ণতা নিয়েই জীবন সুন্দর। জীবন বড়ই অদ্ভুত, জীবনে প্রিয় মানুষ না থাকাই ভালো। মানুষ তার স্মৃতির কাছে অসহায়, ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত। দুনিয়াতে মৃত্যু ছাড়া বাকি সব মিথ্যা, মানুষের মন বোঝা কঠিন।